বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা এবং প্রেস মিডিয়ার ভাইয়েরা, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের আন্দোলনে যোগ দেওয়ার জন্য এবং আমাদের সাথে একাত্মতা পোষণ করার জন্য। আপনারা জানেন, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন পলিটেকনিক, মনোটেকনিক এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের একটি নিয়োগ জুনিয়র ইন্সট্রাক্টর, যেটা 2021 সালে প্রকাশিত হয়, নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার মাধ্যমে 2023 সালে রিটেন পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 2024 সালে ভাইভা শেষ করি। দীর্ঘ 3 বছর আমাদের এই নিয়োগ প্রক্রিয়া চলতে চলতে আজকে প্রায় 3 বছর পার হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে বা পিএসসির পক্ষ থেকে এর চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হচ্ছে না। আমরা চাই দেশের যে স্থবিরতা, কারিগরি সেক্টরে যে শিক্ষক সংকট, এই সকল শিক্ষক সংকট দূর করার জন্য এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত করার জন্য খুবই প্রয়োজন। আমরা শিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে দ্রুত এটার একটা সমাধান চাই। আমরা পিএসসির আন্ডারে নিয়োগটা দ্রুত সমাধান দিয়ে দেশের বিভিন্ন কারিগরি সেক্টরে এবং প্রতিষ্ঠানে যে শিক্ষক সংকট আছে, সেই শিক্ষক সংকটগুলো দ্রুত দূরীকরণ করে আমাদের কারিগরি সেক্টরটা উন্নত করার জন্য আপনাদের প্রতি বিশেষ আহ্বান জানাচ্ছি। আপনারা দ্রুত এই শিক্ষক সংকট দূর করে আমাদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।